তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা জিন্দাবাদ। সুরের মূর্ছনায় অভিনয়ের উচ্ছলতায় এতক্ষণ ধরে মাতোয়ারা। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অডিয়েন্সকে, ধন্যবাদ জানাচ্ছি যাদের দোয়া, যাদের ভালোবাসায় আমি রোকনুজ্জামান আজকের এই সুন্দর আয়োজনে আপনাদের দোয়া পাওয়ার সুযোগ পেলাম। চলুন কথা না বাড়িয়ে সরাসরি সুরের মূর্ছনায় আপনাদেরকে স্বাগত জানাতে চাই। সহযোগিতা শুধু মারহাবা বললেই হবে, বলবো তো ইনশাআল্লাহ? কত জোরে একটা মারহাবা হয়ে যায়। আবার যদি ভুল না হয়, আপনাদের অনেক কষ্ট হয়ে গেছে, দীর্ঘক্ষণ যাবত একটানা প্রোগ্রাম দেখছেন, কষ্ট হয়েছে? তাহলে আরো আওয়াজ দিয়ে বলি মারহাবা। মারহাবা যত জোর থাকবে, মশিউর ভাই, তারেক ভাই, মুস্তাফিজুর রহমান ভাই সহ আপনাদের প্রাণের শিল্পীরা সবাই একে একে মঞ্চে আসবে ইনশাআল্লাহ। এই জন্য মারহাবা যত জোর, প্রিয় শিল্পীরা তত কাছাকাছি ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় ভাই যারা সুন্দর সাউন্ডের ব্যবস্থা করেছে। কি নাম ভাইয়া? আজ দিকে দিকে লাঞ্ছিত নিষ্পেষিত উম্মতে মুহাম্মাদি রাসূলের সিরাতে টিকে থাকতে গিয়ে বুকে রক্তে যখন পৃথিবীর ইঞ্চি ইঞ্চি জমিন হচ্ছে লালে লাল, আল্লাহর এই জমিনে কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে রাসূলের সিরাতে ডাকতে গিয়ে শাহাদাতের নজরানা পেশ করেছে, ও আল্লামা সাঈদীর উত্তরসূরি তামীরুল মিল্লাত মাদ্রাসার নকিব আল্লাহ রাসূলের সিরাতে এই দেশের মানুষকে ডাকতে গিয়ে যদি মাথায় কাফনের কাপড় বাঁধতে হয়, তার জন্য কি আপনারা প্রস্তুত আছেন?
আলহামদুলিল্লাহ, নবীর প্রতি ভালোবাসা আছে না ইনশাআল্লাহ? সবাই একটু গাইবো তো একসাথে নাকি? সারা বাংলার ক্যাম্পাস আর মিল্লাতের ক্যাম্পাসটা একটু ব্যতিক্রম প্রমাণ করবো না ইনশাআল্লাহ? বাংলাদেশের প্রত্যেকটি ইউনিভার্সিটিতে প্রোগ্রাম হয়েছে, মেডিকেলে প্রোগ্রাম হয়েছে, আর আজকের মিল্লাতের প্রোগ্রাম পিছিয়ে থাকবে না এগিয়ে থাকবে? ওদেরকে টপকানো যাবে না। লুলু ভাই, এতক্ষণ ধরে গাওয়ায় কত কষ্ট না দিয়ে ফেলেছি, অন্তরে ব্যথা। বলেছি না মিল্লাত এগিয়ে যাবে, আওয়াজ দিয়ে সবাই। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। নতুনরা বেশি গাচ্ছে না পুরাতনরা গাচ্ছে বোঝা মুশকিল অবস্থা। দাঁড়িয়ে যারা, বসে যারা, ওস্তাদ যারা, ছাত্র যারা, সবাই মিলে আবার দেখি। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, জয়। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি জানে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি জানে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা উড়ে যাইতাম, মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখলাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি জানে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আল্লাহু আকবার। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে পাশাতে করে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি জানে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা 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 রে। মারহাবা আসতে হবে না জোরে? কত জোরে মারহাবা হয়ে যায়। আমার সাউন্ড ইঞ্জিনিয়ার মামুন ভাই দুইটা সাইড দিয়ে দেখছি, পেছনে একটা মনিটর দেখছি, সাউন্ডটা একটু মেহরবানি করে ভোকালগুলো একটু মনিটরটা একটু ব্রাইট করে দেন। আল্লাহ আপনাকে বারাকা দান করুন। কষ্ট হচ্ছে না তো? এমন ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু আকবার। মদিনায় যেতে চাই কারা কারা? অ্যান্ড্রয়েডের লাইটটা জ্বালিয়ে দেখতে চায়, হাতের ফোনের লাইটগুলো জ্বালিয়ে দেখতে চায়। মাশাআল্লাহ, আজ পৃথিবীর মানচিত্রে বাংলার সবুজ ভূখণ্ড জেগে উঠেছে নবী প্রেমে। মিল্লাতের আগামী প্রজন্মের নকিবদের আলোয় বাংলাদেশ আলোকিত হবে ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে সবাই, দে দে পাল তুলে দে, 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 মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ। ওই নবী এলো মায়া মেনার ঘরে, আসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে। ওই নবী এলো মায়া মেনার ঘরে, আসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে। ও আমার নবী যার সখা, তার কিসের ভাবনা? আমার নবী যার সখা, আমার নবী যার সখা, ও দয়ার নবী যার সখা, ও মায়ার নবী যার সখা, ও আমার নবী যার সখা, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 জয়, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে। ও আমার আল্লাহ যার সখা, তার কিসের ভাবনা? হয় আমার মাওলা যার সখা, দয়াল আল্লাহ যার সখা, ও আল্লাহর কোরআন যার সখা, ও দেশের আলেম যার সখা, ও আমার আল্লাহ যার সখা, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু আল্লাহু আল্লাহু, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। ও আমি পারি না, আর পারি না, ওরে পোলা পানে বোঝে না, মোবাইল সারে না সারাদিন রে, আমি পারি না আর পারি না। স্পেশাল সং অফ মিল্লাত, খুশি হয়ে বাঁচতে হবে না জোরে, কত জোরে মারহাবা হয়ে যায়। মামুন ভাই একটু মনিটরের ডিলেটা জড়িয়ে যাচ্ছে, একটু সফট করলে হবে ডিলেটা। জাযাকাল্লাহ মামুন ভাই জন্য ধন্যবাদ, আল্লাহ তাকে বারকা দান করুন। সবাই একসাথে গাইবো তো? দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে খোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে খোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, ও দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, ও দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে খোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে খোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো দুষ্টু পোলার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। ও দেখো দুষ্টু পোলার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, ওরে মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল, ও দেশে মোবাইল আইছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। আস্তে ঠিক না জোরে? ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরে নায়ক হইছে আইডি খুলিয়া। ওরে মোবাইলে ভাই কি জাদু আছে হায়, ওরে মোবাইলে ভাই কি জাদু আছে হায়, পোলা পার বুঝাছে, কোরআন হাদিস তুইলা রাখছে সব তো আকাশে। দেশে মোবাইল আছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আছে, ও দেশে মোবাইল আছে, ও দেশে মোবাইল আছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। মারহাবা আসতে হবে না জোরে? হে আল্লাহ, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। মারহাবা হবে না? আকাশেরই তারাগুলি, আরেকবার আলো জ্বালতে বলবো, আরেকবার আলো জ্বালতে বলবো, নবীর প্রেমের ভালোবাসায় আর একবার অ্যান্ড্রয়েড গুলো জ্বালিয়ে দেই। আল্লাহ কবুল করুন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আকাশেরই তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আল্লাহু আকবার। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। ওকে এসেছে, জান্নাত খুলেছে, ওকে এসেছে, জান্নাত খুলেছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে।
রসুল এসেছে, এসেছে। আমেনার কোলে চন্দ্র বলে, আকাশের চাঁদ যেন ধরায় নেমেছে। আল্লাহু আকবার। আমেনার কোলে চন্দ্র বলে, আকাশের চাঁদ যেন ধরায় নেমেছে। ওকে এসেছে, দুনিয়া জেগেছে, ওকে এসেছে, দুনিয়া জেগেছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, সবাই রসুল এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। এই ভালোবাসাগুলো বেঁচে থাক।